আজকে 12,000 টাকায় বাইক দিব, 78,000 টাকায় RTR 26 পর্যন্ত আপডেট, 82,000 টাকায় 18 মডেলের হাং, 55,000 টাকায় RTR, ভাবা যায় এই রেটে RTR পাওয়া যায়। 63,000 টাকায় হিরো ইগনিটর, 68,000 টাকায় চমৎকার কন্ডিশনে পালসার, 56,000 টাকায় মেট্রো প্লাস, 40,000 টাকায় মেট্রো, 65,000 টাকায় FZ। আজকে ডিসকভারের মেলা, মাত্র 55 55 55। জমির ভাই 2140, 2140, উনি সম্ভবত দুইটা মোবাইল দিয়ে কমেন্ট করছিল। আর এই যে কমেন্টটা দেখেন, জমির 2140, আমাদের JR BD Vlog Facebook থেকে বিজয় হয়েছে। আর আপনার এই নাম্বারটা দিয়ে একটু কল দেন তো আমাদেরকে দেখি। বা লাস্টে 2140, এটা হচ্ছে তার নাম্বার।
ওনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনারা অবশ্যই নিঃসন্দেহে এখান থেকে আপনারা বাইক কুরিয়ার করে নিতে পারবেন 100%। ফ্রি বাইকটা 100% শিওর আমি হয়ে এখানে আসছি, আমার খুব ভালো লাগছে। আমি এখন আমার বাড়িতে যাওয়ার উদ্দেশ্য করে আমি এখন চলে যাব।
12,000 টাকায় বাইক নিতে চলে আসতে হবে বিডি বাইক গ্যালারিতে। বিডি বাইক গ্যালারির ঠিকানা, যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া ABL garments যাব। ABL গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যারা টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যারা যাত্রাবাড়ি, কুমিল্লা, মাধবদী, পাঁচদোনা এই দিক থেকে আসবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খলাপাড়া ABL garments যাব। ABL গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যাদের আসতে সমস্যা হবে অবশ্যই মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। তবে আজ চলুন কথা না বলে শুরু করা যাক মূল ভিডিও। আর মূল ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। এবার চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই দেখাবো অ্যাপাচি RTR, double ডিস্কের অ্যাপাচি RTR 2016-তে রেজিস্ট্রেশন, 16 থেকে 26 পর্যন্ত ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, হ্যাঁ মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে। ডাবল ডিস্কের বাইক, এই RTR বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 78,000 টাকায়। ভিউয়ার্স, আপনারা চাইলে 78,000 টাকার বাইকটিও কুরিয়ারে ক্রয় করতে পারবেন মাত্র 10,000 টাকা বায়না দিয়ে। মাত্র 78,000 টাকা ডাবল ডিস্কের অ্যাপাচি RTR। পাশাপাশি আছে আরও একটি RTR, এটা হচ্ছে 2014-র মডেল হবে সম্ভবত, 10 বছর ফুল টাকার কাগজ করা। হ্যাঁ, এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাল্লাহ। গাড়িতে এক টাকার কাজ পাবেন না। গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, বাটার স্মুথ একটা সাউন্ড, হেডলাইট, ইন্ডিকেটর সব কিছু ওকে আছে।
ওয়ারিং, ইন্ডিকেটর সব কিছু ওকে আছে। গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, 10 বছর ফুল টাকার কাগজ। এই বাইকটি ক্রয় করতে পারবেন digital number, smart card, Dhaka মেট্রোর নাম্বার, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি 72,000 টাকায়, অনলি 72,000 টাকায় অ্যাপাচি RTR fresh কন্ডিশনের বাইক। পাশাপাশি আছে আরও একটি RTR, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে ইনশাআল্লাহ, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না। এই বাইকটি ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 55,000 টাকায়, ফিক্সড প্রাইস একদম। ভিউয়ার্স, আমরা কিন্তু সব সময় ফিক্সড প্রাইসে বাইকগুলো বিক্রি করে থাকি। পাশাপাশি আছে আরও একটি হাং, এটা হচ্ছে হিরো হাং, 2018-র মডেল, 18 থেকে 26 পর্যন্ত কাগজ করা, কাগজ আপডেট আছে, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না ইনশাল্লাহ। গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। হ্যাঁ, এই বাইকটি আজকে ধামাকা অফারে ক্রয় করতে পারবেন। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 82,000 টাকায়, অনলি 82,000 টাকায় 2018 মডেলের Hunk, digital number, smart card, update কাগজ। বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার, ডিজিটাল নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম, চাকা দুরা কন্ডিশন খুবই ভালো, আর গাড়ির কালারটা একদমই অরিজিনাল কালার, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না ইনশাআল্লাহ। আমি কোথা কাজে আমি যেটা বলবো ইনশাআল্লাহ কোথা কাজে 100% মিল পাবেন। আমি সব সময় সত্যের পক্ষে কথা বলার চেষ্টা করি, আর আমি জানি আমার এই কথাটা অনলাইনে চিরজীবন থেকে যাবে, কিন্তু আমি চিরজীবন থাকবো না, এক সময় পরপারে যেতে হবে। এমন কোনো কথা বলবো না যেন আমার একটা কথার জন্য পরপারেও সাজা পেতে হয়। অর্থাৎ আমি যেটা বলবো 100% লিগালটা বলার চেষ্টা করবো। আমি কিন্তু তেলে মাইলেজগুলো বলি না, কারণ আমরা কখনোই কোনো গাড়ি চালিয়ে দেখি না, আনুমানিক বলতে পারি। আমরা যেই মাইলেজটা বলি মাইলেজটা কম বেশি হবে। হ্যাঁ, পালসারগুলো 30-35 বলে দেই, আনুমানিক বলি, কম বেশি হতে পারে, এগুলো মেনে নিতে হবে। পুরাতন বাইক মাইলেজের জন্য বাইক ক্রয় করতে গেলে যাদের মাইলেজ লাগবে 100 সিসি গাড়িগুলো আছে ওগুলো ক্রয় করতে পারেন। যারা একটু ভাবের জন্য কিনেন, হ্যাঁ, তারা কিন্তু এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। পাশাপাশি যারা রাইড শেয়ার করতে চান তারাও এই বাইকগুলো ক্রয় করতে পারেন, কারণ রাইড শেয়ার করলে হাই টানওয়ালা গাড়ি লাগে, যার কারণে এই বাইকগুলো মোটামুটি ভালো। Bajaj Pulsar, digital number plate, 10 বছর ফুল টাকার কাগজ করা, সকাল সন্ধ্যা, কালারটা একদমই অরিজিনাল এবং নিখুঁত কালার, ইঞ্জিনে কোনো কাজকাম করতে হবে না ইনশাআল্লাহ। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 72,000 টাকায়।
অনলি ৭২,০০০ টাকায় বাজাজ পালসার রেড কালার একটি বাইক ক্রয় করতে পারবেন। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার। এটাও 10 বছরের নাম্বার করা, ডিজিটাল কাগজ, ফুল টাকার কাগজ করা, চাকা দুটার কন্ডিশন একদমই ফ্রেশ, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই গাড়িটা ক্রয় করতে পারবেন বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার, টাঙ্কিতে কোনো ট্যাপ নাই, ফুটা নাই, লিক নাই। এইটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম ৬৮,০০০ টাকায়। পাশাপাশি আছে হিরো ইগনিটর, হিরোর ইগনিটর গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না। হ্যাঁ, গাড়িতে তেল সম্ভবত কম, কিন্তু 100% সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই তেল কম, তেল কম। হ্যাঁ, গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে, ডিস্ক ব্রেকের বাইক, ফার্স্ট মালিকের বাইক, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ৬৩,০০০ টাকা, অনলি ৬৩,০০০ টাকা হিরো ইগনিটর। তবে প্রাইসগুলো কিন্তু একদমই ফিক্সড, একদম আর কি। পাশাপাশি আরও বেশ কিছু বাইক আছে। এটা হচ্ছে এফজেড বাইক, এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশন অনেক ভালো, কালারটা একদমই অরিজিনাল, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি কিচ্ছু নাই। হ্যাঁ, এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না। আমি আগেই বলছি, আমি যেটা বলবো 100% কোথা কাজে মিল পাবেন। গাড়িটা কালারটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে কোথাও কাজ করতে হবে না। ঢাকা মেট্রোর নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার। চাকা দুটা দেখেন একটু, একদমই নতুন চাকা, চাকার বিটগুলো দেখেন, সুতাগুলো দেখেন, এই যে সুতাগুলো বাবরিগুলো এখনো আছে, একদমই নতুন চাকা, চাকার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, 10 বছর ফুল টাকার কাগজ। এফজেড একটা বাইক ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ৬৫,০০০ টাকায়, অনলি ৬৫,০০০ টাকায় ইয়ামাহা ব্র্যান্ডের এফজেড, কালারটা কিন্তু একদমই অরিজিনাল। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ডিজিটাল এইচ পাওয়ার ম্যাকজেট, সেলফে সেলফে স্টার্ট, এইচ পাওয়ার ম্যাকজেট, ডাবল ডিস্কের বাইক, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি কিচ্ছু নাই। এই বাইকটার মার্কেট প্রাইস ১,৬৫,০০০ টাকা, ১,৬৫,০০০ টাকা। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ৫৮,০০০ টাকায়। আজকে একবারে ৫৬,০০০ টাকায় ক্রয় করতে পারবেন, ডিসকাউন্ট প্রাইস ৫৬,০০০ টাকায় ডাবল ডিস্কের ফ্রেশ কন্ডিশনের ম্যাকজেট, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস।
TVS metro plus, যাদের মাইলেজের জন্য বাইক লাগবে তারা কিন্তু এই বাইকটা ক্রয় করতে পারেন। বাইকের কালারটা কিন্তু একবারই নিখুঁত অবস্থায় আছে, একদমই খুবই সুন্দর চমৎকার একটি কালার। চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফুটা ফাটি কিচ্ছু নাই, কালারটা অনেক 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 ভালো আছে। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় মেট্রো প্লাস। ভাই এই রেটগুলো কিন্তু সীমিত সময়ের জন্য, এই গাড়ি এই রেটে আর কখনো আসবে কিনা বিডি বাইক গ্যালারিতে আমি নিজেও জানি না। গাড়িটার কন্ডিশন কিন্তু সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, কালারটা একদম অরিজিনাল কালার। হ্যাঁ, ইনশাআল্লাহ বিডি বাইক গ্যালারি যেটা মুখে বলবে 100% কথা কাজে মিল পাবেন। এদিকে আছে Suzuki Hayate, Suzuki Hayate white colour, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। চাকা দুটোর কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, চাকার বাবরিগুলো এখনো আছে, বিটগুলো দেখেন অনেক ভালো, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়। জাপানি ব্র্যান্ড, ইন্ডিয়ান, জাপান ইন্ডিয়ান যৌথ ব্র্যান্ড সুজুকি হায়াতি। তেলের জন্য যারা বাইক খুঁজেন 100 সিসির এই বাইকগুলো ক্রয় করে নিয়ে যান, চোখ বন্ধ করে অনায়াসে অনেক ভালো একটা মাইলেজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এদিকে আছে ডিসকভার, হ্যাঁ সেলফ স্টার্ট দিয়ে আমার এখান থেকে তারপর ক্রয় করতে পারবেন। চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, হ্যাঁ ইঞ্জিনে কোথাও কোনো কাজ কাম করতে হবে না, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আরও কিন্তু বেশ কিছু বাইক আছে, একদম টিপটপ কন্ডিশনে কিছু বাইক আছে। এদিকে আছে ডিসকভার, বাইকটার কন্ডিশন মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এটাও কিন্তু সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। হ্যাঁ, এই যে যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, এটা আপডেট মডেল, আপডেট গাড়িটা। হ্যাঁ, এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে একবারে ধামাকা ধামাকা প্রাইসে। এটা 14-র মডেল, মানে মডেলটা একটু আপডেট, গাড়িটা কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ, ইঞ্জিনটা কিন্তু টোটালি আনটাচ, মিস্ত্রি এনে চেক করে নেবেন। ইঞ্জিনের কালারটা দেখেন একদম অরিজিনাল কালার। হ্যাঁ, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, চাকাগুলো দেখেন একদমই যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না ইনশাআল্লাহ। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 60,000 টাকায়, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ডিসকভার 150, এটা কিন্তু সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন।
Discover 150, চাকা দুটার কন্ডিশন মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো, 10 বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকের বাইক। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 55,000 টাকায়। 10 বছর ফুল টাকার কাগজ, নাম্বার করা, 10 বছরের কাগজ করতে কিন্তু 20 থেকে 30 হাজার টাকার মতো লাগে। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে বাজাজ ডিসকভার। দেখেন গাড়িটার কন্ডিশন মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো আছে। বাজাজ ডিসকভার গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। চাকাটা দেখেন, সামনের চাকাটা দেখেন, আগে দেখিয়ে দিই, চাকাটা দেখেন, বিটগুলো দেখেন একদম নতুনের মতো, পিছনের চাকাটি দেখেন একদমই নতুনের মতো আছে। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না। এই বাইকটাও কিন্তু আজকে ধামাকা অফারে ক্রয় করতে পারবেন। বাইকটার আউটলুকটা দেখেন, টাঙ্কিতে কোনো ফুটাফাটি ট্যাপটুপ কিছু নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকায়। 55, 55, 55, একটা মাত্র 60,000 টাকা। তিনটা ডিসকভার আছে 55 করে, আজকে ডিসকভারের মেলা। পাশাপাশি আছে আরও একটি বাইক RKS, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না। এই বাইকটি আজকে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। এটা কিন্তু QARKS Italian brand, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, চাকা দুটার কন্ডিশন ভালো। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 46,000 টাকায়, অনলি 46,000 টাকায় RKS red colour. গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, সব কিছু রানিং অবস্থায় আছে। এদিকে আছে ডিজিটাল যারাটার কন্ডিশন দেখেন, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। ডিজিটাল যারা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, টায়ারটা পিসের টায়ারটা কিন্তু একদমই নতুন লাগানো, টায়ারটা দেখিয়ে দেন একটু, একদমই নতুন লাগানো, টায়ারের সুতাগুলো এখনো ক্ষয় যায় না। এই যে টায়ারের অরিজিনাল যে দাগগুলো কিন্তু এখনো আছে। সামনের টায়ারটা মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো আছে। ডিজিটাল যারা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই যারা বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 38,000 টাকায়, অনলি 38,000 টাকা। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে যারা স্কট 2022-এর মডেল। দেখেন আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করি, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। এস পাওয়ারের স্কট, হ্যাঁ, 2022-এর মডেল, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, পেঁচা মাথা, মাথাটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটি মাথা। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, হেডলাইট, ইন্ডিকেটার, আউটলুক সব কিছু ওকে আছে, এক টাকারও কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন। এটা মার্কেট প্রাইস 1,20,000 টাকা। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় এইচ পাওয়ার যারা। পাশাপাশি ছোট কিছু বাইক আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে রানার রয়্যাল প্লাস, রানার ব্র্যান্ডের Runner Royal Plus, digital number করা, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল মিটার, হ্যাঁ ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে ডিজিটাল নাম্বারের একটি বাইক অনলি 26,000 টাকায়, অনলি 26,000 টাকায় Runner Royal Plus digital number করা। পাশাপাশি আরও একটি বাইক আছে ইয়ামাহা লিবারু, ইয়ামাহা লিবারু, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, 10 বছর ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার, 29 সাল পর্যন্ত আপডেট কাগজ। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 22,000 টাকায়, অনলি 22,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্রিডম, তেলের মাইলেজের রাজা, তেলের মাইলেজের রাজা ইন্ডিয়ান ফ্রিডম একটি বাইক, একদমই টিপটপ কন্ডিশনে আছে, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 22,000 টাকায়, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে। পাশাপাশি আরও একটি বাইক আছে ফ্রিডম, ফ্রিডম একটি বাইক। ভাইজান আমার দামগুলো কিন্তু একদম টোটালি ফিক্সড প্রাইস, এসে কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস একদম বাটার রেট। হ্যাঁ, বাটার শোরুমে ঢুকলে যেমন এক টাকাও কম রাখে না, সেম রেট, কম হবে না ভাইজান। এটা হচ্ছে ডায়েং, ডায়েং গাড়িটা কন্ডিশন মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো আছে, ডিজিটাল নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে তারপরে ক্রয় করতে পারবেন। গাড়ির আউটলুকটা দেখেন, হ্যাঁ একদমই যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে একবারই ধামাকা অফারে, একদমই টিপটপ কন্ডিশন আছে বাইকটি। এই বাইকটি পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 32,000 টাকায়, সেলফ স্টার্ট দিয়ে তারপরে ক্রয় করে নিয়ে যাবেন। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে রানার বুলেট, রানার বুলেট, এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, হ্যাঁ গাড়িতে তেল নাই, তেল থাকলে স্টার্ট হবে, গাড়িতে তেল নাই, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। এটা চাকা দুটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ব্লু কালার একটি বাইক, ডিজিটাল নাম্বার করা। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 32,000 টাকায়, অনলি 32, অনলি 32। পাশাপাশি আরও একটি বুলেট আছে, এটা আজকে আসছে, শুধুমাত্র আজকেই আসছে, গাড়িটা একদমই নতুনের মতো আছে, সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন।
সেলফে সেলফে স্টার্ট, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট। হ্যাঁ, এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে, ফ্রেশ কন্ডিশনের একটি বাইক, অনলি 35,000 টাকায়। গাড়িটা কিন্তু চমৎকার কন্ডিশনে আছে। এই বাইকটা পাবেন অনলি 35,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আরও বেশ কিছু বাইক আছে। এটা হচ্ছে এইচ পাওয়ারের যারা, এইচ পাওয়ারের যারা 100 সিসি, যারা মাইলেজের জন্য একটি বাইক ক্রয় করতে চান, গাড়িটার আউটলুক যথেষ্ট পরিমাণ ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, টাঙ্কির কালারটা দেখেন, আউটলুকটা দেখেন, একদমই নতুনের মতো দেখা যায়। গাড়িটার কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 32,000 টাকায়। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে সুজুকি হায়াতি। সুজুকি হায়াতি ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা ক্রয় করতে পারবেন 2019-এর মডেলের সুজুকি হায়াতি অনলি 42,000 টাকায়। ব্র্যান্ডের বাইক, সুজুকি ব্র্যান্ডের বাইক অনলি 42,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো সেলফে সেলফে স্টার্ট, এটা একদমই নতুনের মতো সাউন্ডটা, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। টিভিএস এর মেট্রো ইএস ওয়ান টেস্ট অবস্থায় আছে। আমাদের নরসিংদী জেলখানার মোড় শোরুমের গাড়ি, জেনুইন ভাবে নরসিংদীর জেলখানার মোড় থেকে কিনা হয়েছে, একদম টিপটপ কন্ডিশনে আছে। One test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। টিভিএস মেট্রো বাইকটার চাহিদা কিন্তু অনেক বেশি। আপনারা এসে যখন গাড়িটা একবার টেস্ট ড্রাইভ দিবেন, গাড়িটা নেওয়ার জন্য আপনারা নিজেরাই অনেক আগ্রহ প্রকাশ করবেন, এটা 100% গ্যারান্টি। আমি এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে ফিক্সড প্রাইস একদম 40,000 টাকায়। 40,000 টাকায় টিভিএস এর মেট্রো ইএস সেলফ স্টার্ট দিয়ে তারপর ক্রয় করবেন। সাউন্ডটা, সাইলেন্সারের সাউন্ডটা একদম নতুন গাড়ির মতো। হ্যাঁ, পাশাপাশি 12,000 টাকার যে বাইকটা ছিল, বাইকটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই সেই বাইক বাহিরে আছে, দেখেন বাহিরে চমৎকার কন্ডিশনের একটা 80 সিসির বাইক। এটা কিন্তু তেলের রাজা, মাইলেজটা অনেক ভালো দিবে। এই বাইকটা ক্রয় করতে পারবেন, 80 সিসির একটা বাইক ক্রয় করতে পারবেন শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 12,000 টাকায়। অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন এত চমৎকার কন্ডিশনের একটি বাইক। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে লোকেশনটা আরও ইজিভাবে বলে দিয়ে রাখি। যে যেখান থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ, ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আপনারা যারা টঙ্গী, আবদুল্লাপুর, উত্তরবঙ্গ এই দিক থেকে যারা আসবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যারা যাত্রাবাড়ি, বিবাড়িয়া, মাধবদী, ভৈরব এদিক থেকে আসবেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাব। এই সেই গার্মেন্টস, এটা হচ্ছে চায়না গার্মেন্টস বলে, এবিএল গার্মেন্টস বলে। আর এই গার্মেন্টসের অবস্থান হচ্ছে খলাপাড়া।
খলাপাড়ার ভিতরে। নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া, এক নামে চিনবে। নরসিংদী ঘোড়াশাল ব্রিজ থেকে 2 মিনিট ভিতরেই খলাপাড়া। খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. যাদের আসতে সমস্যা হবে 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের সাথে বাইকগুলো ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।